আসুন আজকে কথা বলি একটা খুব কমন সমস্যা, কিন্তু খুব নেগলেক্টেড একটা পার্ট আমাদের নিয়ে, যেটা হচ্ছে মেয়েদের যৌন সমস্যা। মেয়েদের যে যৌন সমস্যা থাকতে পারে সেটা কিন্তু আমরা কেউ চিন্তার মধ্যে আনতেই পারি না, কিন্তু এটা কিন্তু খুব কমন একটা বিষয় যে মেয়েদেরও যৌন সমস্যা থাকতে পারে। মেয়েরাও তো মানুষ, তাই না? তাদেরও যে কিছু যৌন সমস্যা থাকতে পারে এটা আমরা কমন পিপলরা চিন্তাই করতে পারি না। আজকে আমি একটু কথা বলতে চাই যে মেয়েদের কি কি টাইপের যৌন সমস্যা হতে পারে। এটা আসলে দুই ভাগে ভাগ করে বলি আমি, যেটা হচ্ছে একটা কোনো রোগবাহিত যৌন সমস্যা, আর একটা হচ্ছে হাইপোসেক্সুয়াল ফিমেল যে ডিসঅর্ডার সেটা নিয়ে। দুইটা আসলে দুই রকম। একটা রোগবাহিত, যেমন ফিমেলদের দেখা যাচ্ছে যে মেল পার্টনারদের থেকে বেশি হচ্ছে কি তারা কন্টামিনেটেড হচ্ছে যৌন সমস্যাতে। যতটা না ফিমেল দায়ী তার থেকে মেল পার্টনাররাই দায়ী, তারা কোনো রোগ হয়তো বহন করছে বা তাদের কোনো রোগ আছে, তাদের ফিমেল পার্টনারেরও কিন্তু সেটার সাথে শেয়ার হয়ে যাচ্ছে যৌন মিলনের মাধ্যমে। তো কি কি আসলে আমরা দেখি চেম্বারে যে ফিমেল আসতেছে, সবচেয়ে বেশি কমন যেটা আমরা দেখি যে আসলে ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস বা হচ্ছে ফাঙ্গাস জাতীয় যে ডিজিজটা হয় সেটা নিয়ে কিন্তু আমাদের কমন পেশেন্টরা আসে, ঠিক আছে। এখন এছাড়া আর কি কি রোগ হতে পারে ফিমেলদের? এছাড়া আমাদের কিন্তু সিফিলিস বলেন, হ্যাঁ সিফিলিসটা খুব কমন, বা যে কোনো ভাইরাস দিয়ে যে রোগগুলো হয়, যেমন হচ্ছে আপনার ভাইরাল ওয়ার্ট, জেনিটাল ওয়ার্ট যেগুলো, যেটা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে হয়, এবং এটা খুবই অ্যালার্মিং, কারণ এখান থেকে কিন্তু পরবর্তীতে ক্যান্সারের দিকে টার্ন করে, হ্যাঁ। আচ্ছা, আর গেল আর কিছু হচ্ছে কি, যেমন এই যে একটু কিছুক্ষণ আগে বললাম যে যেমন ব্যাকটেরিয়া জনিত কিছু রোগ, যেমন হচ্ছে ট্রাইকোমোনিয়াসিস, যেটা আমরা খুব কমন পাই ফিমেলদের মধ্যে, হ্যাঁ, খুব গন্ধযুক্ত যোনিপথ দিয়ে খুব গন্ধযুক্ত হচ্ছে স্রাব বের হয়, যেটার জন্য পেশেন্টরা লজ্জায় কাউকে বলতেও পারে না, খুব ইচিং হয়, খুব চুলকায়। তো এইসব ব্যাপারগুলো আসলে মেয়েরা শেয়ার করতেও খুব লজ্জা পায় এবং এটা দেখা যাচ্ছে ঢেকে রাখে। সো ঢেকে রাখলে কি হবে, আস্তে আস্তে ডিজিজ গুলো আরো বেশি মডিফাইড হয়ে আরো বেশি যখন মাত্রা ছাড়িয়ে যায় তখন কিন্তু এগুলো সারতে অনেক কষ্ট হয়। আচ্ছা, এরপর আরো যেসব মানে মেটাবলিক যেমন কিছু কজ আছে, হ্যাঁ, যেমন হচ্ছে ডায়াবেটিক পেশেন্টদের কিন্তু অনেক ধরনের যৌনাঙ্গে অনেক ধরনের ইনফেকশন হয়ে থাকে, যেমন বয়েল, ফারাঙ্কেল, হ্যাঁ, এগুলো হয়ে থাকে, ঠিক আছে। তো এগুলো যখন আমি সাজেশন করি যে যখনই আপনার মেয়েদের যোনিপথ বা ওই আশেপাশের যদি কোনো ধরনের কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আপনারা দয়া করে না গোপন করে অবশ্যই কোনো মেল না হোক ফিমেল ডক্টরের সাথে অবশ্যই কনসাল্ট করতে হবে, কারণ ছোট একটা রোগ থেকে কিন্তু বড় রোগের সৃষ্টি হয়। আর একটা বিষয় আমি আলোচনা যেটা করতে চাচ্ছি যে হাইপোসেক্সুয়াল ফিমেল ডিসঅর্ডার, যেটাকে আমরা বলি যে যৌন সঙ্গমের ইচ্ছা কমে যাওয়া, এটা কিন্তু খুব কমন এখন, এবং এই টাইপের রোগী আমরা এখন অনেক পাচ্ছি। আগে মেয়েরা লজ্জা পেত, আলোচনা করতে চেত না, কিন্তু এখনকার আধুনিক স্মার্ট মেয়েরা কিন্তু খুব সহজে এগুলো আলোচনা করে এবং আমাদের কাছে চিকিৎসা নেয়।
এর পিছনে কিছু কারণ আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে। যেমন যদি কারো কোনো ডিপ্রেশন থাকে, হ্যাঁ, সবচেয়ে বেশি আমরা কমন দেখি পাই যে আজকাল সবাই খুব ব্যস্ত, কেউ কাউকে সময় দেওয়ার সময় নেই, মানে খুব ডিপ্রেশনে সবাই ভোগে। সেক্স যেহেতু একটা সম্পূর্ণ মানসিক ব্যাপার, মানসিক প্রশান্তির ব্যাপার, তো ডিপ্রেশনটাকে আমি এক নম্বরে আগে ধরবো। দ্বিতীয়ত এমন একটা ভয় কাজ করে, হ্যাঁ, যদি কোনো মেয়ের নতুন বিয়ে হয় অপরিচিত কারোর সাথে, দেখা যাচ্ছে যে হ্যাঁ সে খুব ভয়ে আছে, ভীত, সেক্ষেত্রেও কিন্তু তার হচ্ছে যে সেক্সের ইচ্ছা সেটা কিন্তু অনেক ক্ষেত্রে কমে যাবে। আর যদি আমরা ডিজিজের দিকে যাই তাহলে দেখা যাচ্ছে যে কিছু মেটাবলিক কিছু ডিজিজ আছে, যেমন একটু আগে আমি বললাম যে ডায়াবেটিস অথবা থাইরয়েডের যদি কোনো সমস্যা থাকে, হ্যাঁ, বা হরমোনাল যদি কোনো ইস্যুস থাকে, সেক্ষেত্রে কিন্তু সেক্সের যে ডিজায়ারটা সেটাও কমে আসে। আর যদি পার্টনার আপনার কুল না হয়, পার্টনারের সাথে যদি সম্পর্ক ভালো না থাকে, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে সেক্সের যে ডিজায়ারটা সেটাও কমে যাচ্ছে। অনিদ্রা একটা কারণ হতে পারে। এছাড়া স্ট্রেসফুল লাইফ, সঠিক খাদ্যাভ্যাস, এগুলো যদি আপনাদের ঠিক থাকে তাহলে কিন্তু এই সমস্যার সমাধান খুব সহজেই হয়ে যায়। তাহলে আমরা এইসব ব্যাপারগুলো আর গোপন না করে যে কোনো মহিলা ডাক্তার বা যারা চর্মযৌন প্র্যাকটিস করে তাদের কাছে আসলেই খুব সহজে সমাধান পেয়ে যাবেন। ধন্যবাদ।